ঠান্ডা ঠান্ডা শীতের সকালে গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ির সাথে আচার খেতে কার না ভালো লাগে। আচারটা যদি হয় লোভনীয় এবং সুস্বাদু তাহলে তো আর কথাই নাই। এটা দিয়ে অনেকগুলো খিচুড়ি ভাত খাওয়া যায়।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome back to my family. দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার এবং সুস্বাদু একটি আচারের রেসিপি। এখন যেহেতু শীতের মৌসুম, এই
বাজারে এখন প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায়,
সেজন্য জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে হাজির। তো এখানে প্রথমে আমি জলপাইগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন জলপাইগুলোকে আমি কেটে নিচ্ছি। এক একটা জলপাইকে আমি দুই তিন টুকরা করে আপনার কেটে নিয়েছি। যেহেতু আমার জলপাইগুলোকে অনেক বড় আর আস্ত জলপাই দিয়ে আচার করা থেকে এভাবে কেটে যদি আচার করা হয়, এই আচারটা খিচুড়ির সাথে খেতে দারুণ মজা। তো আমার জলপাই সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। প্রথমে আমি পাঁচফোড়ন, যে রাঁধুনি পাঁচফোড়নটা আছে ওই পাঁচফোড়নটা নিয়েছি। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে আপনার শুকনো তাওয়ার মধ্যে একটু ভেজে নিয়েছি, যাতে একটু সুঘ্রাণ হয়। তো এখানে আমি সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি, সরিষার তেল, জলপাই, আদা, রসুন, লবণ এবং হচ্ছে সরিষা বাটা। তো চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন কেজি পরিমাণে আজকে জলপাইয়ের আচার করব। তিন কেজি পরিমাণে আচারের জন্য আমি সাড়ে সাতশো গ্রাম পরিমাণে সরিষার তেল দিচ্ছি, যেহেতু আমার আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করব। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন হাফ চামচ পরিমাণে। এটা একটু ভেজে তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা এক টেবিল চামচ এবং আদা বাটা দিয়ে দিব এক টেবিল চামচ। এই মশলাগুলোকে, বাটা মশলাগুলোকে আমি একটু ভেজে নিব। তারপরে যে শুকনো মশলাগুলো দেওয়ার দরকার সেগুলো দেব। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া, লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আচারের কালারটা সুন্দর আসবে, আচারটা দেখতে ভালো লাগবে। যে কোনো জিনিসেরই দেখতে যদি ভালো লাগে তাহলে খাওয়ার রুচিটা বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ। তো লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ এবং মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখনও আমি একটা উপকরণ দিই নাই, সেটা কিছুক্ষণ পরে দিব।
তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমার যে স্পেশাল মশলার মধ্যে সরিষা বাটা। আচারের মধ্যে সরিষা বাটা দিলে আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর আচারের গ্রেভিটা আরও ঘন হয়, এই জন্যই সরিষা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। এগুলা কাঁচা সরিষা আমি বেটে নিয়েছি পানিতে ভিজিয়ে। সরিষা বাটা দিয়ে দিলাম আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে, দুই টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা দিয়ে আমি মশলাটাকে আরেকটু কষিয়ে নিব। আর বেশি সময় ধরে কষাতে যাবেন না, কারণ সরিষা বাটা যদি অনেকক্ষণ কষান তাহলে একটা তিতকুটি ভাব চলে আসে, সেই জন্যই আপনারা স্বল্প পরিমাণে সময় এটা কষিয়ে নেবেন। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার নতুন কোনো ভিডিও বা রেসিপি দেওয়া হলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এখানে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে তারপরে জলপাইগুলো দিয়ে দিয়েছি। আর এখন একটা বড় কাপ নিয়ে নিয়েছি। বড় কাপে আমি পৌনে তিন কাপ পরিমাণে আমি চিনি ব্যবহার করব। তো প্রথমে আমি দুই কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, এটা দিয়ে একটু মিক্স করে দিব। তারপরে আমি আরও পৌনে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যারা টক খেতে ভালোবাসেন তারা চিনির পরিমাণে কম দিবেন, আর যারা টক খেতে ভালোবাসেন না বা কম টক খান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর জলপাইগুলো একটু হালকা কালার পরিবর্তন হলে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি চিনিটা দিয়ে ভালো করে আগে মিক্স করে দিচ্ছি, নিচেরগুলোকে উপরে এনে দিলাম। তো এখন দিয়ে দিব আমি পৌনে এক কাপ যে চিনিটা আমি দিই নাই ওই চিনিটা এখন দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে দিব, এতে করে চিনির একটা ব্যালেন্স চলে আসবে। আর যেহেতু আমি আগে লবণ দিয়েছি তো চিনি এবং লবণের মিশ্রণটা আপনার ভালো হবে। এখন আমি ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট রান্না করার পরে ঢাকনাটা খুলে আবার নেড়ে দিচ্ছি। দেখুন চিনি দেওয়ার ফলে এখানে আচারের মধ্যে পানি উঠে গেছে আর আচারের মধ্যে কখনোই এক্সট্রা পানি ইউজ করতে হয় না, চিনি দিলে চিনিটা গলে পানি চলে আসে। আমার আচারটা প্রায় পনেরো মিনিট পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। আচারের মধ্যে হালকা পরিমাণে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোষ। আস্ত রসুন এখানে আমি দিয়ে দিলাম, বড় একটা আস্ত রসুন দিয়ে দিলাম আমি। এখন যেহেতু শীতকাল, রসুন খাওয়াটা ভালো শরীরের জন্য, আর রসুন শরীরের নানান রোগ ব্যাধি প্রতিরোধ করতে সাহায্য করে। তো রসুনটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট পরে এখন দিয়ে দিচ্ছি ভাজা যে পাঁচফোড়নটা রাখলাম, সেই পাঁচফোড়ন থেকে আমি দেড়টা দেড় চা চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে আমি আচারটা রান্না করব। আমার আচারটা প্রায় হয়ে এসেছে। দেখুন আচারের উপরে তেল চলে এসেছে। আচার হয়েছে কি না তখনই বুঝবেন আপনারা। আপনারা যে তেলটা ইউজ করছেন তেলটা আচারের উপরে পানি ছাড়া এরকম ভেসে উঠেছে। দেখুন আমার আচারটা হয়ে গিয়েছে। আচারটা কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।